কোন ফলকে ফল মহারাজ বলা হয়? Option A um, B apple, C কলা, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল অপশন এ আম। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অপশন এ বিড়াল, বি কোয়ালা, সি বাদুড়, ডি সিংহ। সঠিক উত্তরটি হল অপশন বি কোয়ালা। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন এ হাতি, বি নীলতিমি, সি হাঙর, ডি ডাইনোসর। সঠিক উত্তরটি হল অপশন বি নীলতিমি। কোন দেশে সূর্য প্রথম উদয় হয়? অপশন এ চীন, বি জাপান, সি দক্ষিণ কোরিয়া, ডি ফিলিপাইন। সঠিক উত্তরটি হল অপশন বি জাপান।